আসসালামু আলাইকুম এভরিবডি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের ক্ষেত্রে হোম অফিসের কিছু আপডেট আসছে, সেটা নিয়ে একটু কথা বলবো। নাম্বার ওয়ান যেটা, Skilled Worker visa তে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে requirement ছিল সেটা ছিল B1 এবং সেটা চেঞ্জ হয়ে সেটা হয়ে যাবে B2 and সেটা কার্যকর হবে 8th of January 2026। 3-4 mass, 3 মাস ম্যাক্সিমাম আছে। 3 মাস পরে, 8th of জানুয়ারির পরে যারা আসবেন, যারা Skilled Worker application করবেন, তাদেরকে B2 লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ লাগবে। সেটা হচ্ছে এ লেভেল এর ইকুইভ্যালেন্ট, অথবা আইএলটিএস এর ক্ষেত্রে যদি যেতে চান ইন্ডিভিজুয়ালি আপনার সেটাকে 6-6 লাগবে, কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি মিনিমাম 5.5-এর নিচেই আসা যাবে না। 5.5-এর নিচে থাকলে রিডিং, লিসনিং, রাইটিং, স্পিকিং চারটা যে কোনো একটাতে যদি আপনার 5.5-এর নিচে থাকে, আপনি কোয়ালিফাই করবেন না। সো মেক শিওর আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটা এ লেভেল ইকুইভ্যালেন্ট হয় অথবা B2 হয়। এটা একটা আপডেট আসছে আর এটা কার্যকরী হবে জানুয়ারির 26 জানুয়ারির, 8th of January থেকে। দ্বিতীয় যেটা আসছে, গ্র্যাজুয়েট রুট ভিসায় যারা আসছেন তাদের এখনো কোনো পরিবর্তন নাই ভিসার ক্ষেত্রে, তারা এখনো 2 বছরই পাবেন। কিন্তু 1st of January 2027, which is এক বছর 2-3 মাস পরে, তাদের ক্ষেত্রে যারা নতুন করে গ্রাজুয়েট হবেন ওই সময়ে, তাদের জন্য 2 বছরের পরিবর্তে 18 মাসের হয়ে যাবে। 18 মান্থসের গ্রাজুয়েট রুট ভিসা পাবেন আপনি, 6 মাস কমে যাবে আনফর্চুনেটলি। বাট এখন যারা আছেন, যারা পাশ করছেন 1st of January 2027-এর আগে যারা পাশ করবেন, তারা ডেফিনেটলি 2 ইয়ার্সের ভিসা পাবেন, PSW visa. আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যারা Skilled Worker already এই দেশে আছেন, হয়তো 2 বছরের ওয়ার্ক পারমিট বা 3 বছরের ওয়ার্ক পারমিট তারা এক্সটেন্ড করবেন, ওই এক্সটেনশনের সময় আপনাকে কিন্তু ওই B2 level লাগবে না। আপনার পূর্ববর্তী যেই লেভেলটা ছিল B1, ওইটা হলেই চলবে। আপনাকে নতুন করে B2-র জন্য কোনো এক্সাম বা কোনো টেস্ট দিতে হবে না। এই দুইটা মেইন চেঞ্জ হোম অফিসের আপডেট আসছে, এটা কার্যকরী অলরেডি হবে। একটা 1st of January 2027, second হচ্ছে 8th of January 2026। সেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে। স্কিল্ড ওয়ার্কারদের ডিপেন্ডেন্টদের ক্ষেত্রে কোনো চেঞ্জ এখনো আসে নাই। ওনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের requirement এখনও নাই, হয়তো ভবিষ্যতে হতে পারে। সো আপনারা যারা Skilled Worker visa আসবেন, যারা অ্যাপ্লিকেশন করবেন, চিন্তা করছেন না আগামীতে হয়তো একটু সহজ হবে, but I don't think so. Immigration কখনো সহজ হয় না, সবসময় কঠিনই হতে থাকে। So take action right now, talk to your lawyer or give us a call if you need to make an application, if you need to make a self sponsorship visa, a sponsorship license for your company, if you want to recruit someone for your company, take action now, get things done, get moving. ধন্যবাদ। কোশ্চেন থাকলে ইনবক্স করবেন অথবা আমার নাম্বারে ফোন করবেন 07915081322। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।